প্রিয় বাগান প্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকে আমি আপনাদের দেখাবো হচ্ছে লটকনের ফল সহ চারা। আমার ক্যামেরা চারাটা দেখতে পাচ্ছেন, এটা একটা লটকন গাছ। এটার বয়স হচ্ছে আপনার 3 থেকে 4 বছর বয়স। এগুলো গাছে দেখেন ফুল চলে আসছে। তো যেসব ভাই ও বোনেরা আপনারা লটকন ফুল সহ চারা ক্রয় করতে চাচ্ছিলেন, তারা আমাদের এই ভিডিও থেকে চারা অর্ডার করতে পারেন। এই লটকন চারাগুলো আপনারা হচ্ছে, তো আপনাদের যেসব জায়গাগুলোতে আপনার হালকা রোদ এবং হালকা ছায়াযুক্ত জায়গা, যে জায়গাগুলো আছে, এই জায়গাগুলোতে আপনার লটকন অত্যন্ত ভালো ফলন দেয়। তো দেখতে পাচ্ছেন এই চারাগুলোতে অনেক সুন্দর পরিমাণ আপনার ফুল চলে আসছে। তো আমাদের এগুলো হচ্ছে 100% মাতৃগাছ থেকে কলমকৃত সাইনকৃত চারা। এই চারাগুলোতে আপনারা 100% ফল পাবেন। তো এই লটকন হচ্ছে ছোট ছোট গোলাকৃতি হয় এবং এর ভিতরে হচ্ছে তিনটে চারটে কোয়া বলি, যার খোসা বলি আমরা বলে থাকি। এগুলো অত্যন্ত সুস্বাদু হয়ে থাকে, যার কারণে বাংলাদেশে এই লটকন ফলটি অনেক জনপ্রিয়তা। তো এরকম লটকনের ফুল সহ চারা যারা যারা ক্রয় করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে আপনারা পাচ্ছেন দেশি বিদেশি ছাড়াও বিভিন্ন জাতের চারা। তো বিশ্ব চারাগুলো কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এই চারাগুলো ডেলিভারি করে থাকি। আর চাইলেও আপনারা আমাদের বাগানে নিজে এসে দেখে নিতে পারবেন। আর যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে, আমাদের পেজে অথবা ইউটিউবে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের পাশেই থাকুন, নতুন নতুন ভিডিও, নতুন নতুন গাছের আমরা ভিডিও দিতে আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই।